নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 227 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Chakdaha Purbachal Balika Vidyapith HS, page number 227। Time আছে 50 মিনিট, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে এইচ জি ওয়েলস রচিত the shop that never was নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the magic toy sword neither bends, breaks nor cuts the fingers. Magic মানে জাদুময় তরবারিতে না বাঁকে, না ভাঙে, না আঙুল কাটে। Okay, number 2, in the brown paper there was written Gip's full name and address on the paper. সেই বাদামি রঙের কাগজের ওপর লেখা ছিল গিপের ফুল নাম এবং ঠিকানা। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false. Also quote relevant statements from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, দুটো আছে, 2 দুগুণে 4 number. First number 1, Gip had a great respect for the shopman. দোকানদারের জন্য গিপের খুব শ্রদ্ধা ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, he turned to this astonishing man with respect. Number 2, the sword was a magical item. তলোয়ারটি একটি জাদুকরী জিনিস ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, a magic toy sword, this is a unique one.
এরপরে আছে সি এর দাগ, answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 নাম্বার। শুরু করছি first question, question number 1, why was the magic toy sword unique? Magic toy sword কেন অনন্য ছিল? আনসার দেখে নাও, the magic toy sword was unique. প্রথম কোশ্চেনটা সাজাইছি, তারপর লিখছি because কারণ, ইট নাইদার বেন্ডস, তারপরে একটা নর বসাবে, তো এখানে নরটা দেওয়া নাই বইতে তাই বসাইনি। Neither bends nor break nor cuts the fingers, না বাঁকে না ভাঙে না আঙুল কাটে, তবেই তো সেই ইউনিক, তাই না? Next number 2, how did the magic trains run? Magic train কিভাবে চলতো? The shopman showed Gip magic trains, দোকানদার গিপকে ম্যাজিক ট্রেন দেখিয়েছিল। That ran, যেটা চলতো উইথাউট স্টিম, যেটা বাষ্প ছাড়াই চলতো। ওকে, এরপরে আছে ছোট্ট পাড়া একটা আনসিন। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপরে আছে আনসিন, তো আনসিনটা পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও, তোমরাও পড়তে শুরু করো। I am Rama, আমি রমা। I read in class 6, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। Everyday I go to school with my friends, প্রত্যেক দিন আমি বন্ধু বান্ধবীর সাথে স্কুল যাই। I love to go to school, আমি স্কুল যেতে খুব ভালোবাসি। My teachers also love me very much, আমার শিক্ষক মহাশয়রা, ম্যাডামরা আমাকে প্রচুর ভালোবাসে। I read my lessons carefully, আমি যত্ন সহকারে আমার পড়াশোনা করি। Ankita, Sujata and Tulu are my best friends, Ankita, Sujata এবং তুলু আমার প্রিয় বন্ধু বা বান্ধবী। We use to sit on the front bench in our classroom, ক্লাসের প্রথম বেঞ্চেতে আমরা বসি। After having mid day meal we play different games during our tiffin time. Mid day meal খাওয়ার পর টিফিনের সময় আমরা বিভিন্ন রকমের খেলাধুলা করি। I like tiffin break very much, এই টিফিনের সময়টা আমার খুব ভালো লাগে। I get chance to play with my friends then, তখন আমি বন্ধু বান্ধবের সঙ্গে খেলার সুযোগ পাই। But I never neglect my classes and my subjects, কিন্তু কখনোই আমি আমার ক্লাসকে নেগলেক্ট করি না, অবহেলা করি না এবং পড়াশোনাকে কখনো অবহেলা করি না। But I study all the subject regularly to have a good result, কিন্তু প্রত্যেক দিন আমি সাবজেক্টগুলো পড়ি, প্রত্যেকটা বিষয় পড়ি, ইতিহাস, বাংলা, অঙ্ক, ইংরাজি সমস্ত কিছু পড়ি। কিসের জন্য? ভালো রেজাল্ট করার জন্য। ওকে, শুরু করছি আনসিন থেকে কোশ্চেনগুলো। প্রথম আছে এ এর দাগ, write T for true and F for false statements in the given boxes. 1 into 4 equal to 4। বন্ধুরা, এখানে চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে চারটে, 1 নাম্বার করে 4 নাম্বার। First number 1, Rama and her friends always sit on the front bench. Rama এবং তার বন্ধুরা সবসময় সামনের বেঞ্চে বসে থাকে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, Rama never eats mid day meal. Rama কখনোই মিড ডে মিল খান না, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 3, Rama's teachers do not love her. রমার শিক্ষকেরা তাকে ভালোবাসে না, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 4, Rama always neglects her classes. Rama সবসময় তার ক্লাস অবহেলা করে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Rama reads in class 6। Rama ষষ্ঠ শ্রেণীতে পড়ে। Number 2, Rama goes to school with her friends. Rama তার বান্ধবীদের সাথে স্কুলে যায়। Question 3, Rama and her friends play during the tiffin time. Rama এবং তার বন্ধুরা টিফিনের সময় খেলাধুলা করে। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, 3 দাগের A, fill in the blanks with suitable verbs 1 into 3 equal to 3। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার, পড়ছি দেখে নাও। First number 1, the girl is playing alone. মেয়েটি একা খেলছে। এখানে সুটেবল ভার্ব বসাতে বলেছে, এখানে গার্ল একটি মেয়ে আছে, এখানে মেন ভার্ব প্লেয়িং দেওয়া আছে, তার মানে এখানে অক্সিলারি ভার্ব is বসবে। আমি যদি ওয়াজ করতাম তাহলে কি ভুল হতো? না, কিছু হতো না ভুল। The girl is playing alone, মেয়েটা একা খেলিতেছে, তখন ইজ যদি ইজ বসাতাম তাহলে মানে হবে the girl is playing alone, মেয়েটি একা খেলিতেছে। যদি ওয়াজ বসাতাম মেয়েটি একা খেলছিল, একই ব্যাপার, কোনো তফাৎ নেই। Next number 2, the sisters and brothers are running in the field. ভাইয়েরা বোনেরা মাঠে দৌড়াচ্ছে। এটা কিন্তু কোথাও উল্লেখ করা নেই যে প্রেজেন্ট টেন্স বসাতে হবে বা পাস্ট টেন্স বসাতে হবে, এখানে তো ওয়ারও হতে পারে। ভাই এবং বোনেরা মাঠে দৌড়াচ্ছিল, হবে না, হবে না, দৌড়াইতেই ছিল, হবে তো, তাহলে আরও হচ্ছে ওয়ারও হচ্ছে। Number 2, no news is good news. কোনো খবর ভালো খবর নয়, no news is good news. এবার দেখো তুমি এখানে আমি বললাম যে তুমি প্রেজেন্ট টেন্সও বসাতে পারো, পাস্ট টেন্সও বসাতে পারো। এবার দেখো সেটা কেমন কথা হচ্ছে। পাস্ট টেন্স যদি হতো, মানে যদি পাস্ট টেন্স ব্যবহার করতাম তাহলে কোনো একটা সাইন দেখে বুঝতে পারতাম এটা পাস্ট টেন্সে হবে, কিন্তু এখানে সেরকম সাইন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই প্রেজেন্ট টেন্সে বলেছি। সুতরাং প্রেজেন্ট টেন্সেই করবে। এবার যদি মনে হয় তোমরা করতেই পারো, তোমার মত, এখানে তো কোথাও কিছু বলা নেই যে প্রেজেন্টে বা পাস্টে করতে হবে, সুতরাং তুমি যেটা পারবে বসাবে। ওকে, নেক্সট বিয়ের দাগ, using the help box fill in the blanks with suitable adverbs 1 into 3 equal to 3। Help বক্সে কতগুলো অ্যাডভার্ব দেওয়া আছে, সেই অ্যাডভার্বগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তিনটি আছে, 1 নম্বর 3 নম্বর, তিনটি তো আছে, হ্যাঁ তিনটে আছে। অপশন দেখে নাও, soon, here, early, well. Okay, এবার শুরু করছি। First number 1, The man is dash dress, এখানে ম্যানার বসতে বলেছে, তার মানে এখানে হবে the man is well dressed, লোকটি ভালো পোশাক পরেছে। The man is well dressed, লোকটি ভালো পোশাক পরেছে। Okay, number 2, you shall dash see a film, এখানে adverb of time, adverb time বসাতে বলেছে তুমি শীঘ্রই একটি সিনেমা দেখবে। You shall soon see a film, you shall soon see a film, তুমি অবশ্যই একটি শীঘ্রই বা খুব তাড়াতাড়ি একটা সিনেমা দেখবে। Okay, number 3, I can not find my pet dog here, আমি এখানে আমার একটি কুকুর খুঁজে পাচ্ছি না। তো এখানে বলেছে অ্যাডভার্ব প্লেস, প্লেস মানে কোনটা, হিয়ার বসবে, তাহলে I can not find my pet dog here, আমি এখানে আমার পোষা কুকুর খুঁজে পাচ্ছি না। ওকে, এরপর বলা আছে সি এর দাগ, fill in the blanks with suitable articles, 1 into 2 equal to 2। Article দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটি আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the Nile flows through Egypt, নীলনদ মিশরের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, নাইল একটা আছে তাই দা বসলো। Okay, number 2, iron is a useful metal, লোহা একটি দরকারি ধাতু। You vowel, তা সত্ত্বেও আমরা এখানে বসাচ্ছি এ, কেন? কারণ ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে এ বসে, এখানে দেখো ইউজফুল, তাহলে ইউ এর মতো হয়েছে তাই বসলো এ। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে বন্ধুরা। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.